অনন্ত জলিল ভালো, কিন্তু উনি হচ্ছে এক নারীতে আসক্ত। বর্ষা।
আপু, প্রথমে আপনার পরিচয়টা দিবেন, কি করতেছেন এবং আপনার নামটা বলবেন।
আমি নাজিয়া নওশীন, আমি ব্র্যাক ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, পাশাপাশি মডেলিং এ আছি, প্লাস থিয়েটার করা হচ্ছে।
আপনাকে যদি কখনো অফার করা হয় যে তিনজন নায়ক বেছে নিতে হবে, শাকিব খান, অনন্ত জলিল, জায়েদ খান, তাদের যে কোনো একজনের সাথে লং ড্রাইভে যেতে হবে, সেক্ষেত্রে আপনি কাকে বেছে নেবেন?
Long drive?
Long drive.
It's not a nasty question, it's a স্বাভাবিক কোশ্চেন।
আচ্ছা, হ্যাঁ বলেন।
কি বলেন? আচ্ছা, আমি শাকিব খানের সাথে।
কেন, why not Zayed Khan?
Ananta Jalil ভালো, কিন্তু উনি হচ্ছে এক নারীতে আসক্ত, বর্ষা আপুকে ছাড়া কিছুই বোঝে না। তো আমি অনন্ত জলিলকে নিয়ে আমি লং ড্রাইভে যেতে চাচ্ছি না।
তার মানে আপনি বলছেন যে শাকিব খান অনেক নারীতে আসক্ত, সেটাই তো মিন করলেন।
না, আমি না না, অনন্ত জলিল হচ্ছে তার ওয়াইফকে খুবই বেশি লাভ করে এবং বর্ষাও দেখতে পাচ্ছি তাদের লাভটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ছড়িয়ে গেছে। তাদের মতো এরকম কাপল আমরা কিন্তু সবাই হতে চাই। এই ধরনের যে একটা ইন্টার কানেকশন, এটা কিন্তু খুব কম ম্যারিড মানুষের মধ্যে, ম্যারিড কাপলের মধ্যে থাকে। তাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা, এত ভুল করে, এত সামাজিক যোগাযোগের মধ্যে ভুল করে, আমরা জনগণরা কত ভুল বেছে নিই, কিন্তু তারপরেও কিন্তু দিন শেষে তারা একে অপরের সাথে খুব সুন্দরভাবে ইন্টার কানেক্টেড এবং রোমান্টিক তারা একটা কাপল। সো এই ক্ষেত্রে আমি অনন্ত জলিলের সাথে আমি লং ড্রাইভে যেতে চাচ্ছি।
তাহলে
কখনো কি, হ্যাঁ শোনা ছেড়ে দিচ্ছি, আর ক্লাস আমরা আর দিকে। কখনো কি মনে হয় না যে জায়েদ খানের ছবি বালিশে নিয়ে ঘুমাই, যেহেতু বাংলাদেশে অনেক মেয়েরাই তার জন্য পাগল হয়ে ঘোরে?
না।
আপনার কাছে কেমন লাগে পার্সোনালি জায়েদ খান?
জায়েদ খানকে
জায়েদ খানকে ভালো লাগে? জায়েদ খানকে ভালো লাগে আপনার?
মোটামুটি।
মানে না, যদি কখনো আপনি অফার আসে সে তার নায়িকা চরিত্রে অভিনয় করতে করবেন?
করবো।
করবেন?
তো আপু, সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ অনেকদিন ধরে আলোচনা এবং সমালোচনার ঝড় তুলে থাকেন মামুন এবং লায়লা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এর বিষয়েও আমি কিছু জানি না। আমি শাকিব খান নিয়েও আমি যেমন তুফানের টিজারটা জাস্ট দেখেছি এবং আমার ফ্রেন্ডদের সাথে আমার হচ্ছে একটা প্ল্যান আছে তুফানটা দেখার। এর বাইরে শাকিব খান রিলেটেড আমি কিছুই জানি না। ঠিক তেমনি মামুন ব্লু ফেরি লাইলা নামে একটা পেজ আছে ফেসবুকে, সেগুলো বিষয় নিয়ে জানি না।
ওকে
আর আমি শুনেছি যে লাইলা নাকি মুভ অন করেছে, I think.
okay okay, thank you, thank you. Shakib খানের না বাংলাদেশে কোনো নায়িকারা অভিনয় করতে চাচ্ছে না যে তার এই ওয়াইফ হবে এই চিন্তাধারা থেকে।
এটা তো আমি জানি না, এটা একদমই পার্সোনাল ইস্যু।
এটা একদমই পার্সোনাল ইস্যু তাদের। এটা নিয়ে আমাদের জনগণের অবশ্যই কথা বলা উচিত না। যেমন আপনাদেরও পার্সোনাল লাইফ আছে, আমারও পার্সোনাল লাইফ আছে, এবং সেলিব্রিটিদের পার্সোনাল লাইফ নিয়ে আমার মনে হয় না জনগণের, হ্যাঁ কিউরিওসিটি থাকতে পারে, বাট আমরা একটু গভীরে না যাই। আমরা তাদেরকে ইয়েস
আমরা কিন্তু তাদেরকে আইডল মানি আসলে, কিন্তু আইডল মানতে হলে তার দিকটা আমরা যেহেতু ফলো করি, তার তো ওইভাবেই চলা উচিত।
আইডল মানি, কিন্তু আইডলটা কেন মানি? তারা ইন্ডাস্ট্রিতে একজন বড় মাপের মানুষ, তারা ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, এই জন্যই কিন্তু তারা আমাদের আইডল আর কি। তাদের পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু তারা আমাদের আইডল না, তারা পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু তারা সেলিব্রিটি হয় না, তারা কিন্তু তাদের কাজের মাধ্যমে সেলিব্রিটি হয়েছে এবং কাজ দেখেই কিন্তু আমরা তাদেরকে আইডল মানি। সো এই ক্ষেত্রে আমি বলবো যে পার্সোনাল ইস্যু নিয়ে এত বকবক না করে তাদের কাজের উপরে আসলে জোর দেওয়া ঠিক এবং মানুষের ফোকাসটা করাই ঠিক। কারণ যত যাই হোক এটা বাংলার নায়ক, আমরা we should respect that.
আপনার কখনো ভাইরাল হওয়ার ইচ্ছা আছে?
না, আমার
তো সাম্প্রতিক সময় এই যে মিষ্টি জান্নাত নামের একটি নায়িকা, সে শাকিব খানকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করতেছে, তারপর শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে এরকম, জানেন না বিষয়টা?
এটা আমি জানি না। না
মিষ্টি জান্নাত কি চিনেন না?
না,
ও,
আসলে এই মিষ্টি জান্নাত দাবি করতেছে শাকিব খানের তৃতীয় বউ হতে যাচ্ছে এই মিষ্টি জান্নাত।
তাই
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
ওনার প্রফেশন কি?
উনি একজন ডক্টর প্লাস মডেল,
মডেল
Oh wow, that's a nice news, but আমি জানি না।
কিন্তু তিনি এটাও বলছে যে শাকিব খানের সাথে তার আসলে ইমেজটা কখনো যায় না, শাকিবের এডুকেশন বা শিক্ষাগত যোগ্যতা তার সাথে মেলে না, সেক্ষেত্রে তার সাথে শাকিব খানের যায় না, সেটা সে বলছে।
ও হুম হুম,
আসলে এই ব্যাপারটাকে কিভাবে দেখে?
এবং এমনকি অর্থনৈতিক ব্যাপারটাও শাকিব খানের বিষয়টা উঠে আসছে। তিনি বলছেন যে শাকিব খানের অর্থেও আমার কাছে যায় না।
ও মাই গড,
কয় টাকা আছে? দুইটা ফ্ল্যাট আছে, আর কি আছে?
ও তাই? এটার ব্যাপারে আমি কি বলবো, শাকিব খানকে তো সবাই চায়। মিষ্টি জান্নাত তার দিক থেকে তো সে অবশ্যই ঠিক আছে, কারণ তার মতো যেমন আমি যেরকম পার্টনার চাই, বাকি অন্য সব মেয়েরা এরকম পার্টনার নাও চাইতে পারে। তো ওইভাবেই হয়তো বা মিষ্টি জান্নাত কথাটা বলেছে, বাট I don't think যে সে ইগনোর করে বা হচ্ছে নেগলেক্ট করে শাকিব খানকে কথাটা বলেছে। আর যদি নেগলেক্ট করার মতো কথা বলতো তাহলে শাকিব খান অবশ্যই একটা অ্যান্সার দিয়ে দিত। অ্যান্সার কি দিয়েছে উনি? না,
না, শাকিব খান
শাকিব খান এই ব্যাপারে কোনো কথা বলে না। আচ্ছা, আপনি ব্র্যাকে কোন বিষয়ে পড়াশোনা করতেছেন?
আমি ইংলিশ লিটারেচার। ইয়া।